এসেছে, সেটা তোমাদেরকে দেখাবো। ওটা আনবক্স করা হয়নি এখনো। আমি এই ধরনের জিনিস এত পছন্দ করি। সো আসসালামু আলাইকুম, আমরা একটু আপনাদের সাথে কথা বলবো। সেটা এখানে দেখতে পাচ্ছি পুরা হাতের কাজে সিল্ক ম্যাটেরিয়ালের অনেক কিছু। তো
আমি ওসব কাস্টমার এটা নিতে আসছি।
ও আচ্ছা, আপনি কি আমার মতো অনেক ভক্ত এগুলার?
ওকে, অবশ্যই আমার খুবই পছন্দ, তাই আমি এসেছি এখানে। না,
কেমন লাগছে এখানে, কেমন প্রাইস মনে হচ্ছে বা অন্য জায়গা থেকে কম্পেয়ার করলে অনেক রিজনেবল মনে হচ্ছে।
আমার কাছে তো রিজনেবলই মনে হচ্ছে। আমি ওড়নাটা নিচ্ছি। রাইট, হ্যাঁ হ্যাঁ,
এবং ফেব্রিক কোয়ালিটি কেমন?
খুবই ভালো।
খুবই ভালো। ওকে, সো আমরা কিন্তু আমরা এখানে কিন্তু অলরেডি বুঝে গেলাম যে কাস্টমাররা কিন্তু টু স্যাটিসফাইড, কারণ এখানে কিন্তু কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ করা হচ্ছে না। সো আমরা এখন ডিরেক্টলি আমাদের যে এন্টারপ্রেনার ম্যাম আছেন ওনার সাথেই কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সবাই ভালো আছেন?
তো কত, হ্যাঁ আমরা ভালো আছি। কতদিন ধরে আপনার এই যে এই সিল্ক ভান্ডারের সাথে কাজ করা?
আমি আসলে দু হাজার এগারো সাল থেকে আমার এই উদ্যোগের পথ চলা। আর কাজ শুরু করেছিলাম নকশিকাঁথা দিয়ে। নকশিকাঁথা থেকে আস্তে আস্তে শাড়িতে আমি নকশিকাঁথার প্যাটার্নটা তুলে এনেছি।
আচ্ছা,
এখন আমার সিগনেচার পণ্য হলো রাজশাহী বলাকা সিল্কের উপরে নকশিকাঁথা শাড়ি।
ও
রাজশাহী সিল্ক যেটা, এই সিল্কটাও আমি কোথা থেকে কালেক্ট করি না, এটা আমার নিজস্ব তাঁত থেকে আমার মেজারমেন্ট আমার পছন্দের কালারে তৈরি হয়ে আছে। তারপর আমার মেয়েরা আছে, সেখান থেকে আমি কাজ করে আনি এবং প্রত্যেকটা ডিজাইন আমি নিজে আঁকি, নিজে পাঞ্চ করি এবং সাপটা পর্যন্ত আমি নিজে দেই।
এই কারণেই আপনি কিন্তু আমাদের তারা নক্ষত্র।
তার মানে thank you so much. আর আমি চেষ্টা করি যে কোয়ালিটিতে আমি এক ইঞ্চি পরিমাণ ছাড় দিব না। প্রাইসটা হয়তো অনেকের মনে হয় আমার প্রাইসটা বেশি, কারণ আমি সবসময় চেষ্টা করি যে কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট দিতে, না করার।
কম্প্রোমাইজ না করার। এটার প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস পঁচিশ হাজার থাকছে। এটা সম্পূর্ণ বডিটা স্টিচ করা।
এবং পঁচিশ হাজার কাজ করা, পঁচিশ হাজার কেন থাকবে না?
হ্যাঁ,
আপনি ম্যাটেরিয়ালটা বা এটার হ্যান্ড স্টিচের যে কষ্ট, সেখানে পঁচিশ হাজার টাকা অনেক লেন।
<laughs> আসলে এটা মেন কি, এটা তো র কালার না, এটা আমি ডাবল ডাই করেছি। ডাবল ডাইয়ের যে কস্টিংটা আছে সেটা অনেক বেশি আসে। তার উপর এই যে পাড়ের যে নিখুঁত পাড়টা এবং চড়া পাড়, মানে সবকিছুর উপরে।
এটাও আপনার তাঁতি দিয়ে করা।
না, এটা সম্পূর্ণ হ্যান্ড স্টিচ, সম্পূর্ণ হ্যান্ড স্টিচ।
ও, এটা তো ধরার কোনো ওয়ে নেই।
আমার এখানে হ্যাঁ, এটা উল্টা পাশটা কোনটা সোজা কোনটা মানে উল্টা সাইড, এটা বোঝা মুশকিল। মানে কাস্টমার এসেও কনফিউজড হয়ে যায় যে এটা উল্টা পাশ।
আমি তো এমব্রয়ডারি ভেবেছি।
<laughs> না না, এটা সম্পূর্ণ হাতের কাজ।
কত টাকা থেকে স্টার্ট হচ্ছে আপু?
আমার শাড়ি একুশ হাজার থেকে স্টার্ট হচ্ছে, হ্যাঁ, আর সাতাশ হাজার পর্যন্ত আমি সেল করি।
স্টার্ট হচ্ছে। আর আপ আছে।
হ্যাঁ,
আর আপনার কি অনলাইন বেস আর কোনো স্টল?
না, আমার কোনো ই নাই, শোরুম নাই। আমার অনলাইন বেজ এবং বিভিন্ন এক্সিবিশনগুলো আমি অ্যাটেন্ড করে থাকি।
ওকে, সো আমাদের একটা কার্ড দিবেন যাতে আপনার মতো তারকাকে সারা বিশ্বে সবাই খুঁজে পায়।
খুবই ভালো।
Thank you so much.
So আপু হলো অবশ্যই silk Bhandar and handicrafts,
সবাই ভালো থাকবেন এবং silk Sambhar and handicrafts,
silk Sambhar. এটা এটা কোথায় আপু?
এটা মিরপুর এক, আমার বাসা হলো মিরপুর এক।
আপুর বাসা মিরপুর একে, শাহ আলীবাগ, মিরপুর এক। Silk Sambhar and handicrafts.
Thank you so much. সবাই আসবেন আমাদের তারা উদ্যোক্তা মেলাতে। আমরা অনেকজন নারী উদ্যোক্তা আছি এবং প্রত্যেকের অসাধারণ কাজ। সবাইকে আমন্ত্রণ রইল।
জি, এবং কালকেই তো শেষ হয়ে যাচ্ছে, এরপরে সবাই কিন্তু অনলাইনে আপুদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ, কালকে শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
Thank.
সবাই ভালো থাকবেন। আল্লাহ।